Hello friends, welcome to Prami's Passion. আমি প্রমিতা রয়েছি পরশমণি জুয়েলার্সে। আর গুড নিউজ হলো গোল্ড রেট কিন্তু কমেছে, ঠিক আছে? আজকের গোল্ড রেট, ভিডিওর দিনে গোল্ড রেট হচ্ছে 6899 rupees per gram. আমি জানি না তোমরা কবে দেখছো ভিডিওটা, কিন্তু একবার অ্যাটলিস্ট স্টোর ভিজিট করে দেখো। আমি হোপ করি যে তোমাদের খুব ভালো লাগবে। আমার সামনে সাজানো রয়েছে ট্রে এবং সেই ট্রেতে মানে পুরো গোল্ডেন গোল্ডেন লাগছে। এখানে ভীষণ সুন্দর হাইলি স্কিলফুল কিছু মানে গোল্ড জুয়েলারির মানে অসম্ভব সম্ভার আমরা এখানে দেখতে পাচ্ছি। চূড়ের কালেকশন রয়েছে, চূড় কাম এবং বাউটির। আমি একটু হাতে যেটা পরে আছি একটু জাস্ট দেখিয়ে দিই তোমাদেরকে, জাস্ট ক্যাজুয়ালি একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা কৃষ্ণা লেখা স্টোন ব্রেসলেট রয়েছে, সবই 22 ক্যারেট, এডি রয়েছে। একটা খুব সুন্দর স্টোন ফিঙ্গার রিং পরে রয়েছে আমি, এটাও এডি রয়েছে। একটা দেখো অসম্ভব সুন্দর একটা শিখি বাঁকা ব্রেসলেট রয়েছে, আর এটার সাথে এই হাতের সাথে ম্যাচ করে এখানে একটা ককটেল রিং আছে। তো তোমরা জানিও কোন হাতের জুয়েলারিটা তোমাদের সব থেকে ভালো লাগলো, এটা ডান হাত বাঁ হাত কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। এবং চলে আসি এইখানে, এই রকমভাবে দেখালে সব থেকে সুন্দর দেখা যায়, তাই না? দেখো তো এটা এই পেয়ারটা কীরকম লাগছে। যারা সামনে বিয়ে তারা একটা এরকম কিন্তু ভাবতে পারো, যদি ভাবনা চিন্তার মধ্যে থাকে তাহলে ওজনটা বলে রাখি, ইচ হচ্ছে 37 গ্রাম, এক একটা 37 গ্রাম করে।
3,07,000.
3,07,000 ইচ। ওকে, এটা 25.5 গ্রাম, 25.5 গ্রাম, 11,500,
2,11,500. 2,11,500.
2,11,500।
তুমি তো বলছো দুটো বেশি বলছি।
এই পেয়ারটা দেখো কি সুন্দর ফ্লোরাল ফ্লোরাল নকশা রয়েছে। একটু ঘুরিয়ে দেখাই, একটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, পুরোটাই সেম ডিজাইনই রয়েছে, তাও এক একটা হচ্ছে 34.6 গ্রাম করে, এক একটা 34.6 গ্রাম করে।
2,87,000.
2,87,000। এটার সাথে এই একই সাথে যেটাকে ডিসপ্লে করা হয়েছে, দেখো একটা খুব সুন্দর চূড়, একটা পরতে পারো, চাইলে পেয়ার অর্ডার করে দিতে পারো। দেখো এরকম একটা টিল কালারের মিনের ফুল রয়েছে আর একটা মেরুন কালারের রয়েছে। টিল আর মেরুন কালারের মিনের কম্বিনেশন ইউজ করা হয়েছে। এবং এইটা হচ্ছে তোমার এক একটা 26 গ্রাম করে অ্যাপ্রক্স, এক একটা 26 গ্রাম করে অ্যাপ্রক্স।
2,16,000.
2,16,000। ফ্যান্টাস্টিক।
চওড়া চূড় দেখো, দুটো আলাদা আলাদা করেছি। এটা কম্প্যারেটিভলি কম চওড়া, সরু, এটা কম্প্যারেটিভলি বলেছি, হ্যাঁ। এটা হচ্ছে তোমার 34 গ্রাম একটা, এটা হচ্ছে 34 গ্রাম। ঘুরিয়ে দেখাই।
2,82,000।
2,82,000। এটা দেখো, এটা ভীষণ চড়া, এটা এক হাতে একটা পরলে আর সেরকম কিছু দরকার নেই। আর যদি ব্রাইডাল হিসেবে বলছো তাও বলছি, এটা যদি এক হাতে পরো তাহলে একটা বা দুটো মানে বালার বেশি আর কিছু পরার জায়গা কিন্তু থাকবে না, খুব বেশি পরলে কিন্তু ভালো লাগে না। তো এইটার ওজন হচ্ছে 38.6 গ্রাম, খুব বেশি ডিফারেন্স কিন্তু নেই, 38.6 গ্রাম। তাই যদি 3,20,000 যদি নেবেই মনে করো এই চড়াটা নিতে পারো, পরে গিয়ে কিন্তু তোমার ভীষণ ভালো লাগবে, তুমি স্যাটিসফাইড হবে যে তুমি একদম কারেক্ট পারচেস করেছো।
3,20,000।
এইটাতে আসি, এটাতে এই পেয়ারটাতে দেখো জোড়া করে কি সুন্দর লাগছে না, ফুলের কম্বিনেশনটা ফ্যান্টাস্টিক লাগছে। দেখো তারের কাজ দিয়ে বলো বা এই ওভারল্যাপিং এই ডিজাইনটা বলো, ফ্যান্টাস্টিক। এটা এক একটা হচ্ছে 26 গ্রাম করে, ইচ হচ্ছে 26 গ্রাম অ্যাপ্রক্স অফকোর্স।
2,16,000।
2,16,000 এক একটা। চাইলে একটাও নিতে পারো, পেয়ার নিতে পারো, সেটা অফকোর্স তোমার উপর ডিপেন্ড করছে। মিনের কালার চেঞ্জ করতে পারো, মিনে সরিয়ে দিতে পারো, সেটাও কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে। এইটা দেখো তো, এইটা কিরকম লাগছে। এটা এক একটা 27 গ্রাম, এটা হচ্ছে এক একটা 27 গ্রাম।
2,24,000।
2,24,000, 2,24,000। অসাধারণ, অসাধারণ। আমি যে পেন্ডেন্টটা পরে রয়েছি সেই পেন্ডেন্টটা হচ্ছে 11.856 গ্রাম, তার সাথে যে ম্যাচিং টপসটা পরেছি 4.5 গ্রাম, 4.5 গ্রাম। আর বাকি হাতের তো আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো পরশমণি জুয়েলার্সে এক ছাদের নিচে তুমি সব রকম সোনার গয়না, ডায়মন্ড জুয়েলারি পেয়ে যাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ রূপোর পুজোর সামগ্রী, আর থাকছে monthly investment scheme, gold exchange of course রয়েছে। সব এভরিডে ওপেন, সকাল 11টা থেকে রাত 9টা অবধি। এই ভিডিও যদি হেল্পফুল মনে হয় একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.